টেন্ডিং টপিক যদি খুঁজে বের করে যদি আপনি ভিডিও তৈরি করেন, সেটা ফেসবুক বা ইউটিউবের মধ্যে খুব সহজে কিন্তু আপনি ভাইরাল করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি ট্রেন্ডিং টপিকটা কিভাবে খুঁজে বের করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাবো। এখন চলে আসি আমরা মূল কথা স্ক্রিনের দিকে। এবং ট্রেন্ডিং টপিক খোঁজার জন্য আমরা প্রথমত আমাদের যে একটা ক্রোম ব্রাউজার রয়েছে মোবাইলের মধ্যে, আমরা সেই ক্রোম ব্রাউজারের মধ্যে চলে যাব। ওকে, দেখুন আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাব, আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ফোনের ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি একটা ট্যাব নিয়ে নেবেন। ওকে, একটা নতুন ট্যাব নিয়ে নেবেন। ট্যাব নেওয়ার পর এখানে আসবে। তারপর এখান থেকে আমরা যেটা করব, এই সার্চ বারের মধ্যে আমাদেরকে লিখতে হবে Google Trends, G W L E, Google Trends লিখে google trends লিখে আপনি সার্চ করবেন, ঠিক আছে? সার্চ করার পরে প্রথমত দেখতে পাচ্ছেন যে অপশনটা চলে আসছে, আমরা এই অপশনের মধ্যে আমরা ক্লিক করে দিব। ওকে, আপনারা ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখেন, ঠিক আছে? ভিডিও মনোযোগ দিয়ে না দেখে যদি স্কিপ করে যদি আপনি ওই কাজে নেমে পড়েন তাহলে কিন্তু আপনি বুঝবেন না। ওকে, দেখুন তারপরে এরকমটা আসবে। এখন আপনি ট্রেন্ডিং টপিক কোথাকার ট্রেন্ডিং টপিক গুলো বুঝতেছেন, বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রি নাকি ইউএস এর কান্ট্রি, আপনি কোন কিসের উপরে তৈরি করবেন ভিডিও? শুধু বাংলাদেশের জন্য, বাংলাদেশের যে কোন জিনিসটা আপনার ট্রেন্ডিং এ চলছে সেটার উপর ভিডিও তৈরি করবেন নাকি ইউএসএ? আপনি কান্ট্রি ওয়াইজ কিন্তু ট্রেন্ডিং টপিক খুঁজে নিতে পারবেন। ওকে, এক কথা যদি বলতে হয় তো দেখেন আমার এখানে যেটা আমি বাংলাদেশ থেকে সার্চ করেছি সরাসরি বাংলাদেশের মধ্যে চলে আসছে, ঠিক আছে? আর বাংলাদেশ কিন্তু চলে আসছে। ওকে, তারপর দেখুন আপনার যদি এটাকে ডেস্কটপ সাইট না থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি ডেস্কটপ সাইট কিন্তু করে নেবেন। ওকে, ডেস্কটপ সাইট করার পরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন একদম সহজভাবে খোঁজার জন্য আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। আপনার বাম সাইডে দেখবেন যে একটা গুগলের যে একটা পেজের মধ্যে থ্রি ডট একটা আইকন আছে, এই থ্রি ডট আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনের মধ্যে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখেন ট্রেন্ডিং নাও, ট্রেন্ডিং নাও অপশনের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। ওকে, ট্রেন্ডিং টপিক নাও অপশনে যখন ক্লিক করে দিবেন, বাংলাদেশের মধ্যে যেই যেই টপিকটা ট্রেন্ডিং চলছে সেই ট্রেন্ডিং ওয়ার্ড গুলো কিন্তু এখানে চলে আসছে। ওকে, দেখেন এখানে ট্রেন্ডিং চলছে, এই যে উপরে দেখেন, তারপরে হচ্ছে ট্রাভিস হাট, তারপরে মহাজ্ঞ বাতা কি, মর্গবাতা কি, সরি মহাজ্ঞ বাতা কি লেখছে এখানে, ঠিক আছে? তারপরে দেখেন পূর্ব তিমুর, বিজয় দিবস, তারপর এই যে দেখেন এখানে বিভিন্ন টপিক গুলো আছে, ঠিক আছে? এখন এই টপিকটা আপনি এখানে দেখেন, আমি যদি বলি প্রথমত হচ্ছে রয়্যাল ব্যালেন্স বনাম রিয়াল মাদ্রিদ, এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের একটা ফুটবল খেলা। এখন এই ফুটবল খেলাটার উপরে বেস করে আপনি কি আপনার স্ক্রিনের সামনে এসে আপনি কিছু কথা বলতে পারেন এই দলগুলো নিয়ে, ঠিক আছে? এই দলগুলো নিয়ে কথা বলবেন, তাহলে এই ভিডিওতে আপনি এই এখানে যে কিওয়ার্ডটা আছে এই কিওয়ার্ডটা দিয়ে আপনি যদি টাইটেল হিসেবে ব্যবহার করে ভিডিও আপলোড করেন, অধিক পরিমাণ ভিডিও কিন্তু আপনার এটাতে ভিডিওতে জেনারেট হবে। কারণ এই ভিডিওর এই টাইটেলের এই টপিকের সার্চ ভলিউম দেখেন বর্তমানে এক লক্ষ মানুষ এই টপিকের উপরে কি করছে, সার্চ করেছে। ওকে, এটা কালকে রাত্রি থেকে কিন্তু সার্চ করেছে। তাহলে আপনি কিন্তু এটার উপরে যদি ভিডিও তৈরি করেন তাহলে এটা আপনার ভিডিওতে একশো পার্সেন্ট ভিউ হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে। তারপর দেখেন তারপর দেখেন ট্রাপস হাট, ঠিক আছে, এইটা আপনার প্রায় দশ হাজার মানুষ এই টপিকের উপরে সার্চ করছে। তারপর হচ্ছে দেখেন মহর্ঘ ভাতার কি, এটা নিয়ে পাঁচ হাজার মানুষ কিন্তু এটা সার্চ করছে। এভাবে করে প্রত্যেকটা টপিকের উপরে কিন্তু সার্চ ভলিউম দেখতে পারবেন, ঠিক আছে। এবং কত ঘন্টা আগে সার্চ করেছে দেখেন, এটা সার্চ ভলিউম পনেরো ঘন্টা আগ থেকে অ্যাক্টিভ, ছয় ঘন্টা আগ থেকে অ্যাক্টিভ, চার ঘন্টা আগ থেকে অ্যাক্টিভ, ঠিক আছে। এবং আপনি দেখেন তারপর এখান থেকে আপনি ধরেন আপনি রিয়াল মাদ্রিদের এই যে রিয়াল মাদ্রিদের যে টপিক আছে এই টপিকের উপর যদি ক্লিক করেন, এই টপিকের উপর যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনার এই টপিকের উপর ক্লিক করে অথবা এখান থেকে যে কিওয়ার্ডটা আছে এই কিওয়ার্ডটা আপনি সার্চ করবেন, সরি এই কিওয়ার্ডটাকে আপনি কপি করবেন, এই কিওয়ার্ডটা কপি করে আপনি ইউটিউব বা গুগলের মধ্যে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে হয়তো কোনো না কোনো ভিডিও আপনার সামনে শো করবে, তখন আপনি দেখবেন তারা কোন টপিকের উপর কথা বলেছে, তারা কি টপিকের উপরে আপনার বিস্তারিত কথা বলেছে, এগুলো থেকে জাস্ট আপনি একটা ধারণা নেবেন। ধারণা নেওয়ার পর আপনি সাথে সাথে সেই বিষয়ের আলোকে আপনি কিছু কথা বলেন, আপনি কিছু কথা বলেন হার্ডলি ভাবে এবং গুরুত্বপূর্ণ কথা বলেন। এই কথাগুলো যদি বলে যদি আপনি ভিডিওটা ছাড়তে পারেন এবং তাদের কিছু ছবি ইউজ করবেন ভিডিওর মধ্যে যেন কপিরাইট না আসে, এবং কপিরাইট ফ্রি কিছু ইমেজ আপনি ডাউনলোড করে নেবেন গুগল থেকে, ঠিক আছে। তারপর আপনি ভিডিওটা তৈরি করে আপলোড করেন, আপলোড করলে আপনার ভিডিওতে কিন্তু অধিক পরিমাণ ভিউ জেনারেট করতে পারবেন। এখন এবার কথায় আসি, এবার আরেকটা বিষয় আসি, কান্ট্রি চেঞ্জ করেও কিন্তু টপিকগুলো খুঁজে নিতে পারবেন। কান্ট্রি চেঞ্জ করে যদি টপিক খোঁজার জন্য আপনি দেখতে পাচ্ছেন এই যে উপরে কিন্তু এখানে বাংলাদেশ রয়েছে, ঠিক আছে। আমি যদি এই আইকনের মধ্যে ক্লিক করি আপনি এখান থেকে যে কোনো কান্ট্রি ট্রেন্ডিং টপিক কিন্তু খুঁজে নিতে পারবেন, ঠিক আছে। আপনি যে কান্ট্রি থেকে আপনি যদি ইন্ডিয়া থেকে ভিডিও, ইন্ডিয়ার টপিক নিয়ে যদি ভিডিও, ইন্ডিয়াতে আপনি যদি ইন্ডিয়াতে যে টপিক ট্রেন্ডিং চলছে সেটার উপর যদি ভিডিও তৈরি করতে চান তাহলে আপনি ইন্ডিয়া কান্ট্রিকে এখানে সিলেক্ট করে দিবেন, তারপর আপনি ইন্ডিয়া টপিক উপরে ভিডিও তৈরি করুন, ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করুন, ঠিক আছে। তাহলে সেটা ইন্ডিয়াতে অধিক মানুষ কিন্তু দেখবে। আপনি যদি ইউনাইটেড ইউনাইটেড ইউএসএ টপিক নিয়ে যদি ভিডিও তৈরি করেন তাহলে ইউটিউবের মধ্যে আপনার চ্যানেল যদি মনিটাইজেশন হয় তাহলে ওই টপিকের ভিডিও যদি ইউএসএ কোনো ব্যক্তি যদি ক্লিক করে ভিডিওগুলো যদি দেখে তাহলে কিন্তু অধিক পরিমাণ ডলার কিন্তু ইনকাম হবে। এটা কিন্তু একটা গোপন গোপন কথা, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই সেটা একটু ইংলিশে তৈরি করতে হবে, ঠিক আছে, আপনি বাংলাতে তৈরি করলে হবে না, ওকে। তো এই যে দেখেন তারপর এখানে লেখা আছে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা পোস্ট, অথবা আপনি যদি এখানে যদি আহ চার ঘন্টা, আটচল্লিশ ঘন্টা অথবা সাত দিনের টপিক আপনি খুঁজে নিতে পারবেন এখানে যদি দেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, আপনি কোন ক্যাটাগরিতে আপনি ভিডিও তৈরি করবেন তৈরি করবেন সেই ক্যাটাগরিটা চাইলে এখান থেকে আপনি সিলেক্ট করে নিয়ে টপিকটা খুঁজে বের করতে পারবেন। এভাবে করে আপনি যদি ট্রেন্ডিং টপিকটা খুঁজে যদি ভিডিও তৈরি করেন তাহলে আপনি খুব দ্রুত আপনি সফল হতে পারবেন ফেসবুক এবং ইউটিউবের মধ্যে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ট্রেন্ডিং টপিক খুঁজে ভিডিও তৈরি করার চেষ্টা করুন, তাহলে আপনি দ্রুত ভাইরাল হবেন, আপনার ভিডিওগুলো ট্রেন্ডিং এ থাকবে এবং আপনার অধিক পরিমাণ ফেসবুকে ফলোয়ার যুক্ত হবে, আপনার অধিক পরিমাণ ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার যুক্ত হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি বুঝতে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।